বৃহস্পতিবার, হাজার বছরের পুরনো এক বৃহস্পতিবার, যে বৃহস্পতিবারে গোরা হিন্দু শাসক রাজা পরশুরামের বিরুদ্ধে জয় এসেছিল মুসলমানদের। হাজার বছর ধরে সেই জয়ের আনন্দ উদযাপন হয়ে আসছে বগুড়ার মহাস্থানগড়ে। হজরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইয়ের হাত ধরে যে বিজয় এসেছিল তার আনন্দ উদযাপন হয় প্রতি বৈশাখের শেষ বৃহস্পতিবার। ইসলামিক আয়োজন হলেও এখন বেশি পরিচিত মহাস্থানের শেষ বৈশাখী মেলা হিসেবে। ইসলামিক আয়োজন আর মেলার যে পার্থক্য তা দৃশ্যমান। হাজার বছর আগে বৈশাখের শেষ বৃহস্পতিবারের চিত্র আর আজকের চিত্র সম্পূর্ণ ভিন্ন। আর সেই ভিন্ন চিত্র দেখাতেই আমাদের মহাস্থানে আগমন।
দর্শক, হযরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ থেকে স্বাগত জানাচ্ছি আমি রাজিব সেলিম। প্রতি বছর বৈশাখের শেষ বৃহস্পতিবারের আজকের এই দিনটিতে এখানে জয়ের যে আনন্দ উদযাপন করা হয়, এই পুরো আয়োজন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই পুরো মাজার প্রাঙ্গণ ঘুরে ঘুরে দেখাবো কি কি আনুষ্ঠানিকতা, কি কি আয়োজন থাকে এখানে। ভক্ত অনুসারী আশেকান যারা আসেন তাদের আসলে কি কি কাজ থাকে, কি কি ভাবে তারা হযরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইকে স্মরণ করে থাকেন। এই যে উঁচু জায়গাটি দেখতে পাচ্ছেন, এই উঁচু জায়গাটির একেবারে উপরে হযরত শাহ সুলতান মাহমুদ মাহিসাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। সেই মাজারে ওঠার বেশ কয়েকটি পথ রয়েছে। এখানে ভক্ত অনুসারী যারা আসছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা সবাই এই বিভিন্ন পথ ধরে বিভিন্ন সিঁড়ি দিয়ে মাজার প্রাঙ্গণে যাচ্ছে।
সুউচ্চ সিঁড়ি দিয়ে মাজারে আসছেন শত শত সাধু সন্ন্যাসী আর ভক্ত অনুসারী। এটি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের মাজার।
এই হচ্ছে শাহ সুলতান মাহমুদ মাহিসাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে এখানে ভক্ত অনুসারীরা এসেছেন। তারা এখানে তার মাজার জিয়ারত করছেন এবং তারপর যে আনুষ্ঠানিকতা রয়েছে, যে আয়োজন রয়েছে, সেই আয়োজনগুলোতে অংশ নিচ্ছেন। হযরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে বের হলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মানুষ, ভক্ত আশেকানরা বসে আছেন, তারা হালকা জিকির করছেন, কোথাও গান বাজনা হচ্ছে, বিভিন্নভাবে শাহ সুলতান মাহমুদ মাহিসাওয়ার বলখি রহমতুল্লাহ আলাইকে স্মরণ করা হচ্ছে। আমরা এখানে একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু কথা বলি, কোথা থেকে আসছেন?
বলেন।
বসলাম একটু।
জি, বাসা আমার বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়া,
আমি এখানে আসছি একটু দেখার।
সাইজির লোক।
জি।
আচ্ছা, এই যে এখানে যারা আছে আমরা দেখতে পাচ্ছি খুবই ভালোভাবে আছেন, আপনারাও আছেন, কিন্তু ওই একটু আড়ালে গেলেই যে দৃশ্যটি দেখতে পাচ্ছি আমরা, এইটাকে আপনি সমর্থন করেন কিনা?
আসলে আমি বিষয়টা বললে আপনি বুঝতে পারবেন। যেখানে ভালো সেখানেই মন্দ। যেখানে ৫ জন ভালো আছে সেখানে ২ জন পকেটমার আছে, চোর আছে। মানে তাদের সুবিধা হয়।
ভালোর কাছে মন্দর অনেক সুবিধা হয়, ভালোকে দেখায় তার মন্দ কাজগুলোকে হাসিল করার জন্য। যে মন্দ চিরকাল মন্দই, মন্দ কখনো ভালো হয় না, আর ভালো কখনো মন্দ হয় না।
এই মন্দ কাজ বা আড়ালের কাজগুলোর বিষয়ে তাকে স্পষ্ট করে প্রশ্ন করব এবং উত্তর জানব। তার আগে দেখে আসি সেই পথভ্রষ্ট মানুষগুলোর কাজকর্ম। অসংখ্য মানুষের আগমন ঘটেছে এখানে। তাদের কেউ শরীয়তের নিয়ম মানেন, কেউ মারফতের। শরীয়তে এসব শেকল বাবা, তালা বাবা আর ছালা বাবাদের ঠাঁই না থাকলেও ঠাঁই রয়েছে মারফতে। কেউ মারফতের আধ্যাত্মিকতা চর্চা করছেন, কেউ আবার আধ্যাত্মিকতা চর্চার নামে ঢাকছেন তাদের নানান অপকর্ম। প্রকাশ্যে এইভাবে দলে দলে বিভক্ত হয়ে চলছে গাঁজা উৎসব। বলছেন আধ্যাত্মিকতা চর্চার অংশ হিসেবেই সিদ্ধি সাধন, অথচ সাধু পুরুষরাই বলছেন তারা পথভ্রষ্ট।
না, গাঁজার বিষয় এটা না, তারা অবশ্যই পথভ্রষ্ট।
তারা পথভ্রষ্ট কিনা?
কারণ এটা এখন সাধনাই বলুক আর সাধক যেটা যেভাবে উত্থাপন করতেছে, আসলে এখানে দুইটা ধারা, একটা হলো পাগল। তো পাগলদের জন্য ইসলামের কোনো কিছুই তাদের উপর বর্তাবে না, কোনো আইনই তাদেরকে দেয় না বা আইনের আওতায় পড়ে না, পাগল পাগলই। কিন্তু পাগল বাদ দিয়ে যারা কাপড় চোপড় পরে আছে, যাদের সুস্থ মস্তিষ্ক, যারা সংসার ধর্ম করে খাচ্ছে, তারা একটা এগুলোর মধ্যে যারা আছে আসতেছে করতেছে, এগুলো পুরাই ভণ্ডামি, এগুলো না করাই ভালো, এগুলোর থেকে নিজেকে মুক্ত করে রাখা।
এই যে যেমন ধরেন যে বিভিন্ন রকম ভাবে অশ্লীল ভাবে নাচ গান এবং ধরেন যে গাঁজা সেবনের যে বিষয়টি আমরা দেখতেছি, এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা সমর্থন করেন না?
আসলে ওটা আমাদের এক একজনের খাজিলত, মানে আমরা এক একজনের এক এক মতে সাজাইলি, এটাকে আমরা ধর্ম বলে প্রচার করতে থাকি। আর এটা দেখেই সাধারণ মানুষ ধর্মটাকে ঘৃণার চোখে দেখার জন্য, এই যে বাবাজির এখানে আসছে, এখন আমি এখানে আসি অশ্লীল কাজগুলো করব, অথচ দুর্নাম হবে তার।
ঘৃণার চোখে দেখে ধর্মে।
আসলে সে কি বলছে আমাকে অশ্লীল করতে?
গাঁজা যে সাধনার কোনো অংশ নয় সে বিষয়ে পরিষ্কার ধারণা নিয়ে আবারও ঘুরে বেড়াচ্ছি। এবার নজরে আসলো দুধ পাথর। পাথর দুধ খায়, তাই নাম হয়েছে দুধ পাথর। এখানে দুধ ঢাললে রোগ থেকে মুক্তি মিলবে, পূরণ হবে মনের আশা। এমন ধারণা থেকেই পাথরের উপর দুধ ঢালছেন আর একটু করে খাচ্ছেন। এইভাবে নারী পুরুষের অবাধ মেলামেশা শরীয়তে বৈধ না হলেও সাধু সন্ন্যাসীদের কাছে সেরকম কোনো ব্যাপার নয়। আমরাও এখানে কোনো অশ্লীলতা দেখিনি, তাই তাদের সাথে কিছুক্ষণ গল্প করে এই বিষয়টি এড়িয়েই গেলাম।
রাতি আছি।
সারা রাতি থাকবেন না এইভাবে গান বাজনা চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, সারা রাতি গান বাজনা চলবে।
কবে আসছেন আপনারা?
আমরা আজকে আসছি বিকাল 5টায়।
5টায় আসছেন। কখন যাবেন? কখন এখান থেকে?
আমরা যাওয়া কাল হ্যাঁ, কালকে যাবো, যে জুম্মার নামাজ পড়া তারপর আমরা জিয়ারত করে চলে যাবো।
কাল। কি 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 আনুষ্ঠানিকতা থাকে? এটা আমরা তো হয়তো কিছুক্ষণ পর চলে যাবো, মানে এই সারা রাত ধরে কি হয় এখানে, কি কি করেন আপনারা?
হ্যাঁ, সারা রাত ধরে গান বাজনা হয়, অনুষ্ঠান হয়, সবাই মনে আনন্দ পায়। আনন্দ করার জন্যই আমরা এখানে আছি। আনন্দ করব, সবাই দেখবে, খুশি হব, আমরাও খুশি, তারাও খুশি, আমাকে মনেরও সান্ত্বনা। হ্যাঁ।
মাজারের পাশেই হোন্ডা খেলা, উচ্চ শব্দে গান পরিবেশন আর নাচানাচি, একেবারে বাঙালির ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। এটি কি সত্যিই মুসলমানদের বিজয় উদযাপনের আয়োজন নাকি বৈশাখী মেলা, সেটি বুঝতে খুব কষ্ট হবে। ভণ্ডদের নানান ভণ্ডামি ইসলামকে তো প্রশ্নবিদ্ধ করেছেই, সেই সাথে ইসলামের গৌরব উজ্জ্বল ইতিহাসকে ভিন্ন পথে প্রবাহিত করে বৈশাখী মেলার রূপ দেয়া হয়েছে।